বাগানের পরিচর্যা সম্পর্কে যদি আপনি একটু বলেন যে কিভাবে পরিচর্যা করেন আপনারা?
পরিচর্যা আমরা লিচুর মুকুল আসার আগে থেকে পরিচর্যা শুরু হয়ে যায়।
মুকুল আসে কোন সময়?
মুকুল আসে আপনার হচ্ছে কি মনে করেন যে আরও 3 মাস আগে থেকে।
অর্থাৎ এখন হয়েছে মে মাস,
আপনার মাস হচ্ছে কি জানুয়ারি ফেব্রুয়ারির পরে।
আর জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে পরিচর্যা শুরু করেন।
হ্যাঁ, পরিচর্যা শুরু হয়।
আর তার আগে কি সেচটা কন্টিনিউ করা লাগে না?
না, সেচটা কন্টিনিউ করা লাগে না। সেচ মনে করেন যে যদি অতিরিক্ত করা হয় তখন সেচ দিলে ভালো হয়।
হুম, জি। আচ্ছা, যারা এই লিচু চাষ করে অনেকেই কিন্তু হতাশ। আমি একটি বাণিজ্যিক বাগানে গিয়ে দেখেছি যে সেখানে লিচু নাই। তো আসলে এটার কারণটা কি?
আসলে কারেন্টটা পরিচর্যা কম করে।
মানে পরিচর্যাটা এখানে মেজর যে পরিচর্যা সেটা কি হতে পারে?
মনে করেন জমিটা পরিষ্কার করে রাখতে হয়। মনে করেন এই যে আমরা যখন এখন লিচু ভাঙা শুরু করছি, এটা ভাঙার পরে মনে করেন যে গাছে পরিমাণ মতো রাসায়নিক সার ব্যবহার করতে হয়।
আর কীটনাশক কেমন ব্যবহার করেন?
আমরা কীটনাশক মনে করেন যে মুকুল আসার পরের থেকে কীটনাশক ব্যবহার শুরু হয়।
আর এমন বিশেষ কোনো সার ওষুধ আছে কি না যেটার কারণে এই ধরনের ফলন হয়, বিশেষ করে জৈব সার অথবা অন্য কোনো কিছু?
জৈব সার দিতে পারলে তো ভালোই হয় জমিতে, কিন্তু সারের পরিমাণ লিচু গাছে যদি বেশি হয়ে যায়, আপনার অতিরিক্ত জোর থাকলে মুকুলের সময় মুকুল কম আসে। আর লিচু জমিতে অন্য চাষও করা যাবে না।
ও আচ্ছা।
আমাদের এই লিচু বাগানে কিছু না সর্বোচ্চ 50 থেকে 60 জন কাজ করে প্রতিদিন। তাদের একটা মনে করেন কর্মসংস্থানের ব্যবস্থা আছে। আমাদের এই লিচুটা এখান থেকে কার্টুনে কাষ্ঠ ভাঙা হয়ে ঢাকা চলে যায়।
এখানে লিচু এখন বাছাই চলছে, অর্থাৎ গোনাগাথা চলছে, তারপরে এগুলো বাজারে যাবে।
আমি সেই জাকারিয়ার মাঠ কত।
তো আপনারা এখন কি কাজ করছেন এখানে?
আমরা লিচুর কাজ করছি।
লিচু কি বাছাই চলছে?
জি। হ্যাঁ, লিচু বাছাই করে।
বাছাই করার পরে তারপরে এগুলো বাজারে যাবে। হ্যাঁ,
কার্টন ভরবো, কার্টন ভরে বাজারে চলে যাবে।
মোট কতজন কাজ করছেন আজকে?
আমরা আছি অন্তত 45 থেকে 50 জনের মতো।
45 থেকে 50 জন আছেন। হ্যাঁ, ঠিক আছে।